দর্শক আসসালামু আলাইকুম, আমার ইউটিউব লাইভে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটি খুব রিসেন্ট পাস্টে একটি ঘটনা নিয়ে এবং মূলত দুটি ঘটনাই ভারত কেন্দ্রিক এবং একটিতে চীনের ইনভলভমেন্ট রয়েছে। আপনারা হয়তো থাম্বনেইল বা টাইটেল দেখে ইতিমধ্যেই বুঝে গেছেন। মূলত আমি প্রথমে যে ভিডিওটি নিয়ে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভারতের সীমান্তে চীনের রোবট মোতায়েন, অর্থাৎ চীনের রোবট আর্মি মোতায়েনের বিষয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ভারতের সম্ভাব্য এস ইউ ফিফটি সেভেন যেই স্টেলথ Fighter Jet রয়েছে সেটি ক্রয়ের একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে, যেহেতু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে সফরে যাচ্ছে। সো এই দুইটি বিষয় আজকের এই ভিডিওতে বিস্তারিত আমি আলোচনা করব। এবং ভিডিওর শুরুতে আমি একটা বিষয় বলে রাখি যে আপনারা কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো লিখে রাখেন এবং আমি ভিডিও শেষে সব অ্যান্সার দেব একটা একটা, ওয়ান বাই ওয়ান। সো ভিডিওটি শুরু করার আগে দর্শক এই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকের ভিডিও সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভারতের সীমান্তে চীনের অর্থাৎ পিপলস লিবারেশন আর্মির রোবট সৈন্য মোতায়েন, সেটি নিয়ে আমি ভিডিও শুরু করার আগে এই ভিডিওটি একটি একটু রান করে আপনাদের জন্য চালিয়ে দেখাবো সেই রোবটের ছবিটি। এই এবং এই ভিডিওটি বলে রাখি যে এই ভিডিওটি করেছে ভারতেরই সৈন্যরা, তাদের মুঠোফোনেই এই ভিডিওটি করেছে। চলুন ভিডিওটি দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন ভারতের সৈন্যরা ভারতের এই পার থেকে, ভারতের অংশ থেকে তারা ভিডিওটি জুম করছে এবং একটি রোবট দাঁড়িয়ে আছে চীনের ওপারে এবং ভারতের জওয়ানরা সেটা নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন এবং অনেক হাসাহাসি করছে। বাট বাস্তবতা হচ্ছে এই ধরনের প্রযুক্তির ব্যবহার সীমান্তে এটি বিশ্বের প্রথম, দ্বিতীয় কোনো দেশ সেটি এখনও করেনি, এরকম সাহস এখনও দেখায়নি। অর্থাৎ চায়নাই প্রথম সীমান্তে রোবট আর্মি মোতায়েন করেছে সারা বিশ্বে এবং সেটি করেছে তারা ভারতের সীমান্তে। প্রিয় দর্শক, এই ভিডিওটি মূলত চীনের ওপার থেকে, যেহেতু ভারতের L A C line of actual control রয়েছে ভারত এবং চীনের মধ্যে, সেখানেই এই ভিডিওটি করেছে।
একবার কল্পনা করে দেখুন যে পনেরো হাজার ফুট উঁচুতে দাঁড়িয়ে আছেন বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, একদম লাদাখ সীমান্তের শত শত হাজার হাজার ফুট উচ্চতায় আপনি দাঁড়িয়ে আছেন এবং ঠান্ডায় হাড় কাঁপছে সৈন্যের, বাতাসে কান ফাটছে, এরকম অবস্থা। হঠাৎ দূরে দেখলেন একটা ধাতব রোবট দাঁড়িয়ে আছে, পুরো মানুষের মতো চেহারা, চীনের পক্ষে হয়ে সেই রোবটটি টহল দিচ্ছে। হ্যাঁ, ক্লান্তি নেই, কোনো ভয় নেই সেই রোবটের। দু চোখে দুটি ক্যামেরা লাগানো আছে এবং অবিচল সেটির এনার্জি। এটা অনেকটা শুনতে সায়েন্স ফিকশন মনে হলেও বর্তমানে সেটি বাস্তবে ঘটাচ্ছে চায়না। ভারতীয় সেনারা নিজেরাই এই ভিডিওটি করেছে এবং চীনের পিপলস লিবারেশন আর্মি এখন সীমান্তে রোবট সৈন্য নামিয়েছে এবং সেই রোবট সৈন্যের নাম দিয়েছে body and steel. Body and steel যুগের একটা যুদ্ধের একটা যুগ হিসেবে এটাকে পদার্পণ করছে। আর ঠিক এই সময় চীন অরুণাচলের এক ভারতীয় মহিলাকে বিমানবন্দরে আঠারো ঘন্টা পর্যন্ত আটকে রেখেছে বলে বিভিন্ন নিউজ মিডিয়াতে এসছে এবং তারা এটার পেছনে কারণ দেখিয়েছে যে তোমার পাসপোর্ট ভুয়া, অরুণাচল ভারতের, ভারতের না, অরুণাচল হচ্ছে চায়নার। অর্থাৎ চায়নার ওপাশে যেহেতু তিব্বত রয়েছে, চায়না মনে করছে এটা তিব্বতের আরেকটি অংশ। সো ভারতের সেই যাত্রীকে তারা আঠারো ঘন্টা পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে এবং তাকে বলেছে তোমার পাসপোর্টটি এটি ভুয়া, কারণ অরুণাচল হচ্ছে চীনের একটি অংশ। আজকের এই ভিডিওতে আমি আমরা যেহেতু ভিডিওটি দেখেছি কিভাবে সেই রোবট মোতায়েন করেছে চায়না সীমান্তে, রোবট কিভাবে ভারতের থেকে চীনকে বাঁচাতে পারে, অর্থাৎ ভারতের যে একটা সীমান্ত ঝুঁকি রয়েছে, ভারতের অনুপ্রবেশ থেকে শুরু করে সীমান্ত চোরাচালান সব কিছু থেকে চীনকে কীভাবে রক্ষা করতে পারে, অরুণাচল অরুণাচল কাণ্ডে পুরো বিশ্বে যে ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে আমার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব এবং এবং ভিডিওর শেষে ভারতের সম্ভাব্য পঞ্চম প্রজন্মের এস ইউ ফিফটি সেভেন ক্রয়ের একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কেন ভারত এটিতে ফোকাস করছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হচ্ছে ভারত এবং চীনের যে সীমান্তটি রয়েছে লাদাখে, সেটি এখানে কিন্তু ভারতীয় জওয়ানরা নিয়মিত টহল দেয়, অন্য পাশ থেকে চীনের সৈন্যরা নিয়মিত টহল দিয়ে থাকে এবং সেই টহলরত অবস্থায় ভারতীয় সৈন্যরা এই গতকালকেই তারা নিজের ক্যামেরায় শ্যুট করছে যে চীনের পক্ষ থেকে কোয়াড্রোপ্যাড রোবট, এটাকে নাম দিয়েছে কোয়াড্রোপ্যাড রোবট, এবং কোয়াড্রোপ্যাড রোবট যেটার হচ্ছে চার পায়ের রোবট কুকুর। এটা আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে চার পায়ের রোবট কুকুরগুলো কত রকমের কারিকুলাম বা কারিগরি দেখতে দেখাতে পারে বা কলা কৌশল দেখাতে পারে, সামরিক বিভিন্ন কার্যকলাপ তারা শো করতে পারে এবং এমনকি অটো ক্যানন তারা শো করতে পারে, অর্থাৎ গান ক্যারি করতে পারে, এক্সপ্লোসিভ নিয়ে হাঁটতে পারে, বিভিন্ন স্পেশাল প্যারাট্রুপের অভিযানে সেই রোবট ডগগুলো কার্যক্রম চালাতে পারে। আরও বেশ কয়েকটি রোবট চায়না উৎপাদন করেছে যে যে উঁচু নিচু পাহাড়ি এলাকায় তাদের রিলেন্টলেসলি তারা কী করতে পারে, হাঁটতে পারে, চলাচল করতে পারে। এই ধরনের চীনের পক্ষ থেকে এই ধরনের রোবটগুলো তৈরি করছে এবং সারা বিশ্বের কাছে সেগুলো তারা দেখিয়েছে। এখন যেটা করছে যেটা সেটা চীনের লাদাখের মতো দুর্গম এলাকায় চায়না এই রোবটগুলো মোতায়েন করছে এবং এটি পৃথিবীর সারফেস লেভেল বা সমুদ্রপৃষ্ঠ থেকে এরা পনেরো হাজার ফুট উপরে, এত উচ্চতায় এই ধরনের রোবট মোতায়েন করা পৃথিবীর অন্য কোনো দেশের পক্ষে সম্ভব নয়, এটা চায়না বলে হয়তো সম্ভব হচ্ছে। এবং এই সমস্ত রোবটে তারা সেন্সর লাগিয়েছে, প্রতিনিয়ত twenty four hour camera on রেখেছে, সার্ভেলেন্স ক্যামেরা। এরা শুধু রোবট কুকুর না, চীন এখন পুরোদস্ত হিউম্যানয়েড রোবট টেস্ট করছে এবং সেটির নাম হচ্ছে ইউবিটেক। ইউবিটেকের অর্থাৎ ইউবিটেক কোম্পানির একটা হিউম্যানয়েড রোবট তারা টেস্ট করছে এবং সেটার নাম দিয়েছে ওয়াকার এস টু। নিজের এই রোবটটি নিজেই নিজের ব্যাটারি চেঞ্জ করতে পারে, প্রায় একশো কিলোমিটার হাঁটতে পারে এই রোবট নিজে নিজে, এবং এমনকি বরফের মতো ভয়ঙ্কর রাস্তায় যে লাদাখ রয়েছে সেখানে বরফ আচ্ছাদিত থাকে, সেই ধরনের অঞ্চলে এটি একশো কিলোমিটার পর্যন্ত টহল দিতে পারে নিজে নিজে এবং ব্যাটারি শেষ হয়ে গেলে নিজের ব্যাটারি নিজে সোয়েপ করতে পারে। সো এটা অসাধারণ একটা প্রযুক্তি। দুই হাজার বাইশ সাল থেকেই তারা আঠাশিটি শার্প ক্ল রোবট মোতায়েন করেছে সীমান্তে সীমান্তে বিভিন্ন চৌকিতে এবং চাকার উপর মেশিন গান লাগানো এবং M U L E mule two hundred যেই রোবটটি প্রায় দুশো কেজি গোলা বারুদ বহন করতে পারে, অনেকটা মানুষের মতো দেখতে, কিন্তু এটি মানুষ নয়। একবার চিন্তা করুন, একটা মানুষ দুশো কেজি গোলা বারুদ বহন করা সম্ভব কিনা, কিন্তু চীনের এম ইউ এল ই অর্থাৎ মিউল টু হান্ড্রেড সেটি দুশো কেজি পর্যন্ত গোলা বারুদ বহন করতে পারে। একজন মানুষের পক্ষে এই ধরনের কার্যক্রম অসম্ভব, সেটি চীন করে দেখিয়েছে। মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রা লাদাখের এই অঞ্চলগুলোতে তাপমাত্রা যখন ফল করে তখন মানুষ দুই সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে এখানে এই রোবটে পরিণত হয়, যেখানে এত শীত পড়ে, উইন্টার যখন আসে, ঠিক সেখানে এই রোবট চব্বিশ ঘন্টা যখন টহল দিচ্ছে চীনের পক্ষ হয়ে, তখন ভারতীয় জওয়ানদের হাতে এই সমস্ত রোবটগুলোর এনার্জির সাথে পেরে ওঠা অসম্ভব হয়ে পড়েছে। এবং শুধুমাত্র ভারত নয়, এবং পাকিস্তানেরও এই ধরনের প্রযুক্তিতে স্বপ্নেরও বাইরে, যদিও ভারত ইতিমধ্যে বিনিয়োগ করেছে এই ধরনের প্রযুক্তি উৎপাদনের, যেমন ডিআরডিও তারা রোবট প্রযুক্তিতে বিশাল একটা বিনিয়োগ করেছে, কিন্তু এর সফলতা এখনও ধরা দেয়নি ভারতের জন্য।
এখন প্রশ্ন হচ্ছে, এই রোবটগুলো কীভাবে চীনকে সেভ করতে পারে ভারতের আক্রমণ থেকে? সেই প্রশ্ন যদি আসে, অসীম ধৈর্য, মানুষ মানুষের ফ্রস্ট বাইট হয়। ফ্রস্ট বাইট কি? যখন অনেক বরফ এলাকায় মানুষ দীর্ঘক্ষণ ডিউটি পালন করে, যেমন লাদাখের মতো সীমান্তগুলোতে, অরুণাচলের শত শত ফুট উঁচু সীমান্তে, যেমন সিয়াচেন হিমবাহ যেগুলো রয়েছে কাশ্মীর সীমান্তে, সেখানে কিন্তু ফ্রস্ট বাইট হয়। ফ্রস্ট বাইট হচ্ছে কি, দীর্ঘক্ষণ বরফ আচ্ছাদিত এলাকায় থাকলে মানুষের ফ্রস্ট বাইট হয়। এর ফলে কি হয়, অক্সিজেন কমে আসে সেখানে। সো অক্সিজেন যখন কমে আসবে তখন মানুষের পক্ষে ওই সমস্ত এলাকায় দীর্ঘক্ষণ টিকে থাকা অনেকটা অসম্ভব হয়ে পড়ে। কিন্তু রোবটের কিছু হয় না। এই সমস্ত এলাকায় রোবটের রোবটের যেহেতু রোবট যেহেতু একটা সেলফ প্রপেলড একটা ইঞ্জিন, সে সেলফ কন্ট্রোল করে, সেখানে এই রোবটের টিকে থাকার সম্ভাবনা বা সার্ভাইভেবিলিটি অনেক বেশি বেড়ে যায়। তাই ভারতের চেয়ে এই সমস্ত অঞ্চলে যখন যুদ্ধ বেঁধে যাবে ভারতের সাথে চীনের, তখন চীনের হয়ে এই রোবটগুলো একটা কৌশলগত অ্যাডভান্টেজ পাবে এই অঞ্চলে। কোনো লাশ ফেরত আসবে না। গালওয়ানের দুই হাজার বিশে যেই ঘটনাটি ঘটেছে ভারত এবং চীনের মধ্যে, ভারতের প্রায় অনেক মিডিয়াতে বলছে পঞ্চাশ জন সৈন্য নিহত হয়েছে এবং চীনের পক্ষ থেকে ডিসক্লোজ করে চীনেরও সংখ্যা অনেক অসংখ্য সৈন্য নিহত হয়েছে। চীন যেহেতু এটা ডিসক্লোজ করে, অনেকে বলছে চীনের দশ থেকে বারো জন সৈন্য নিহত হয়েছে, কিন্তু ভারতের পঞ্চাশ থেকে ষাট জন সৈন্য এখানে নিহত হয়েছে বলে অনেক মিডিয়াতে আসছে। কিন্তু যেখানে এটা ঘটেছে যে এই অঞ্চলটা এতই দুর্গম, এখান থেকে লাশগুলো ফেরত আনতে পারে নাই ভারত। গালওয়ানের এই দুর্গম সীমান্ত এলাকা যেখানে বরফ আচ্ছাদিত অঞ্চল, সো ওই সমস্ত অঞ্চলে এখন থেকে আর মানুষ চায়না এরকম হিউম্যানয়েড রোবটগুলো মোতায়েন করবে, মানুষকে আর পাঠাবে না। সো ভারতের জন্য এটা একটা ডিসঅ্যাডভান্টেজ এই সমস্ত অঞ্চলগুলোকে রক্ষা করার ক্ষেত্রে। যেহেতু ভারতের যেহেতু ভারত মানুষ মোতায়েন করবে রোবটের পরিবর্তে, চীন অন্যদিকে রোবট মোতায়েন করবে, তখন যেটা হবে এই যে এখানে চীন অনেক বেশি স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ পাবে, কারণ রোবটের সার্ভেলেন্স অ্যাবিলিটি অনেক বেশি, ক্যামেরা উচ্চ ফ্রিকোয়েন্সির ক্যামেরা ব্যবহার করে, তারপরে সেলফ প্রপেল অস্ত্র এগুলো ব্যবহার করবে, যার ফলে ভারতের সৈন্যের জন্য একটা নাইট মেয়ার হবে এই অঞ্চলটি। সুপার ইন্টেলিজেন্স, পঞ্চাশটা রোবট একসাথে যখন সোয়ার্ম হয়ে কাজ করবে, তখন ভারতীয় সৈন্য বা সৈন্যদের যেই ম্যানমেড যে সরঞ্জামগুলো থাকে, অস্ত্রশস্ত্র, সেগুলোর কার্যক্ষমতা চ্যালেঞ্জের মুখে পড়বে নিশ্চিতভাবে। এই রকম কম খরচে দীর্ঘ যুদ্ধ টিকে থাকতে খুব সহায়তা করবে। বিশেষ করে এই সোয়ার্ম ড্রোন এবং সোয়ার্ম এই রোবটগুলো কম খরচে যুদ্ধে টিকে থাকতে বা এটা একটা অসাধারণ অপশন হিসেবে রূপান্তরিত হবে। কারণ এই দুর্গম অঞ্চলে কিন্তু চায়না এখন প্ল্যান করছে এই ধরনের কম খরচের হিউম্যানয়েড রোবট এবং এই যে বললাম ডগ স্কোয়াড যে রোবটগুলো রয়েছে সেগুলো মোতায়েন করার প্ল্যান করছে। এবং এই এই রোবটগুলো নিজে নিজে অস্ত্র চালাতে সক্ষম এরকম রোবট তারা আনছে। সো এখানে কিন্তু এই ক্লান্তিহীন রোবটগুলো কাজ করবে। অন্যদিকে ভারতের সৈন্যরা এই সমস্ত যে কোনো হিউম্যান হিউম্যান সোলজার এখানে দুর্বল হয়ে পড়বে এই এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে। অর্থাৎ পুরো যুদ্ধটাই অনেকটা লো কস্ট হবে চীনের জন্য, আর ভারত এখানেই ধরা খাবে সবচেয়ে বেশি। আর ঠিক এই সময়ে চীন আরেকটা ঘটনা ঘটিয়ে ফেললো, যেটা সাম্প্রতিক সময়ে যেটা ঘটেছে সেটা হচ্ছে গত সপ্তাহে অরুণাচল প্রদেশের জন্মানো এক ভারতীয় মহিলা, তার নাম হচ্ছে প্যামা ওয়াংজম থংখড থন্ডক, প্যামা ওয়াংজম থন্ডক ওই মহিলার নাম। তিনি লন্ডনে থাকেন মূলত। সাংহাই এয়ারপোর্টে ট্রানজিটে তিন ঘন্টার জায়গায় তাকে আঠারো ঘন্টা আটকে রাখা হলো। এর প্রধান কারণ হচ্ছে পাসপোর্ট এলাকা born in Arunachal Pradesh, India. চীনা অফিসার বলল অরুণাচল আমাদের দক্ষিণ তিব্বত, যেহেতু তিব্বত তিব্বতকে তারা উত্তর তিব্বত বলে, তাহলে ভারতের যে অরুণাচল রয়েছে তারা সেটাকে দক্ষিণ তিব্বত হিসেবে নামকরণ করছে। এবং সাম্প্রতিক সময়ে ভারতের বিশাল অরুণাচলের বিভিন্ন অঞ্চলকে তিরিশটি স্পটে তারা নতুন নামকরণ করেছে চায়না। সো অরুণাচল তাদের দক্ষিণ তিব্বত যেহেতু, তোমার পাসপোর্ট ভুয়া, ভারতের যে চায়নার যে ইমিগ্রেশন অফিসার রয়েছে তিনি বলছেন তোমার পাসপোর্ট ভুয়া, চীনা পাসপোর্ট নাও তুমি, তাহলে তোমার মুক্তি হবে। ভারত এটার প্রতিবাদ করেছে, বিদেশ মন্ত্রী বলেছে অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ, এটা ভারত রেগুলারই বলে। কিন্তু চীন কিছুতেই পিছু হটছে না। এই বছরেই তারা অরুণাচলের তিরিশটি জায়গা নতুন করে নামকরণ করেছে এবং এটা অনেকটা চীন এখানে তাদের এন্ট্রেন্সটা বৃদ্ধি করছে। আজকে আজকে এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টে দেখা যাচ্ছে ভারতের এই হিন্দুত্ববাদী যে মবগুলো রয়েছে তারা অরুণাচলের বিভিন্ন মসজিদে গিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, অথচ অন্যদিকে অরুণাচলের বিশাল একটি অংশ চায়না দখল করে ফেলছে, তাদের সেগুলো নিয়ে কোনো সেই বা কোনো পাওয়ার নাই। কিন্তু তারা এই ধর্মভিত্তিক যে রাজনীতির ভেদাভেদটা সেটা ছড়িয়ে দিয়ে সেখানে একটা রাজনৈতিক ফয়দা নিতে সচেষ্ট থেকেছে, সবসময় দেখে এসেছি আমরা। সো এই এই কারণেই মূলত ভারত বর্তমানে মারাত্মক ব্যাকফুটে রয়েছে অরুণাচল প্রদেশ নিয়ে। প্রিয় দর্শক, এই প্রযুক্তি যদি সীমান্তে ব্যবহার ওয়াইড স্প্রেডলি করে, তখন দক্ষিণ এশিয়াতেও সেই প্রযুক্তির ব্যবহার নিয়ে অনেক বেশি প্রতিযোগিতা বৃদ্ধি হবে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, চীন এই দেশগুলো কিন্তু এই ধরনের প্রযুক্তির দিকে অলরেডি মনোনিবেশ করেছে। যেমন ভারত ভারত তাদের ডিআরডিও যেটি রয়েছে এর রোবট প্রজেক্টে অনেক বিশাল একটি টাকার বিনিয়োগ করেছে, তারা বাজেট দিয়েছে ডিআরডিও, এবং সাইবার ডিফেন্স বাড়ানোর জন্য তারা কার্যক্রম হাতে নিয়েছে। যদিও সেগুলোর অগ্রগতি খুবই সামান্য, তারপরেও ভারত এখানে বিনিয়োগ করছে। বাংলাদেশের মতো দেশগুলো এই সমস্ত প্রজেক্টগুলো নিয়ে তেমনটা সচেষ্ট নয় বা কনসার্ন না। আমরা এমনকি ভারত রিসেন্টলি দেখেছি যে আমরা আমাদের সীমান্তে ভারত বিশাল একটি লাইটেনিং করে তাদের সীমান্তে পুরো আলোকিত করে ফেলেছে, অন্যদিকে বাংলাদেশ পুরোটাই অন্ধকারাচ্ছন্ন। এমনকি Bharat high frequency C C camera sensor প্রযুক্তি তারা সীমান্তের বিভিন্ন চৌকিতে বসিয়েছে বাংলাদেশ সীমান্তে, সেগুলো দিয়ে নজরদারি করছে। অন্যদিকে বাংলাদেশের সীমান্তে ওই ধরনের প্রযুক্তি হয়তো এখনও নেই, থেকে থাকলে আমরা মিডিয়াতে সেই ধরনের নিউজ এখনও পাইনি। তো আজকের এই লাইভের দ্বিতীয় যে বিষয়টি আমি এখানে একটু ডিসকাস করবো সেটা হচ্ছে ভারত এস ইউ ফিফটি সেভেন ক্রয়ের অনেকটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলে বিভিন্ন মিডিয়াতে আসছে, বিশেষ করে ভারতের ডিফেন্স জার্নালগুলোতে। আমি স্পেসিফিকলি নাম নিচ্ছি না, সেগুলো সবসময় নিউজ করে না এই সমস্ত বিষয়ে। এখানে বলা হচ্ছে যে কি সুকুই এস ইউ ফিফটি সেভেন রুশ স্টেলথ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এর প্রস্তাব নতুন করে সামনে এসেছে। গ্লোবাল কমব্যাট এয়ার প্রোগ্রাম, যেটা জি ক্যাপ রয়েছে, যুক্তরাজ্য, জাপান এবং ইতালির যৌথ উদ্যোগে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির একটি প্রজেক্ট ছিল। তিন দেশের সরকারি চুক্তি, যেটা সরকারিভাবে যে চুক্তিটা হয়েছে দুই হাজার তেইশ সালে, সেটার নাম দেওয়া হয়েছিল জি ক্যাপ। কিন্তু বিভিন্ন খবরে বলা হচ্ছে ভারত জি ক্যাপে অংশ নিতে পারে। তখন বলা হয়েছিল যে ভারত জি ক্যাপে অংশ নেবে, যেটা যুক্তরাজ্য বা জাপান এবং ইতালির যৌথ প্রজেক্ট, এটা ষষ্ঠ প্রজন্মের। কিন্তু ভারত সাম্প্রতিক সময়ে সেটা সিদ্ধান্ত পরিবর্তন করে তারা এস ইউ ফিফটি সেভেন গ্রহণ করতে পারে বলে একটি নিউজ বা রিলায়েবল নিউজ ভারতের ডিফেন্সে তারা জানিয়েছে। অর্থাৎ বিদেশি ষষ্ঠ প্রজন্মের প্রজেক্টের বদলে রাশিয়ার পঞ্চম প্রজন্মের জেট জেটের বিনিয়োগ করার প্রস্তাব তারা গ্রহণ করেছে বলে জানিয়েছে। রাশিয়া শুধু এস ইউ ফিফটি সেভেন বিক্রি নয়, তারা সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর করতে তারা প্রস্তুত। এবং রাশিয়ার বিভিন্ন ডিফেন্স কোম্পানি তারা বেশ কয়েকবার জানিয়েছে যে তারা ভারতের সাথে এটা সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার করতে প্রস্তুত। অন্যদিকে যুক্তরাষ্ট্র এফ থার্টি ফাইভ সেটি ভারতকে দেওয়ার প্রস্তাব দিয়েছে। কিন্তু বাস্তব হচ্ছে কি, যুক্তরাষ্ট্র এফ থার্টি ফাইভের সম্পূর্ণ প্রযুক্তি ভারতকে হ্যান্ড ওভার করবে না, এমনকি ডাউনগ্রেডেড এফ থার্টি ফাইভ ভারতকে দেওয়ার সম্ভাবনা, যেটা সৌদি আরবকে দেবে ঠিক সেরকম ডাউনগ্রেডেড এফ থার্টি ফাইভ হয়তো ভারতকে দেওয়ার প্রস্তাব দিয়েছিল এবং ভারত সেটাতে কিছুদিন আগ্রহ দেখিয়েছে, বাট অ্যানালিসিস করে যেটা পেয়েছে ভারত সেখানে মূলত গড়বড়, কুছ গড়বড় হয়ে গয়া। মানে এখানে ভারত বলতেছে কি এই প্রজেক্টটি তাদের যে এই এমসিএ প্রজেক্ট রয়েছে সেটাকে ডাউনগ্রেড করবে। সো ভারত সেটা থেকে ফিরে এসছে। কিন্তু রিসেন্টলি যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে পাকিস্তান ইয়া থেকে, যে আপনারা জানেন পাকিস্তান চায়না থেকে তারা পেতে যাচ্ছে, সেটা হচ্ছে Su sorry J thirty five fighter jet পেতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে অথবা মাঝামাঝি সময়ে তারা ডেলিভারি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই ভারতের সাথে পাকিস্তানের বিশাল একটা এখানে এফ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। ভারত এটা নিয়ে অনেক বেশি কনসার্ন, তাই তারা চাইতেছে কি খুব দ্রুততর সময়ের সাথে পাকিস্তানের সাথে সেই গ্যাপটা মিটিগেট করতে পারে। তাই রাশিয়ার এই যে সু ফিফটি সেভেন এটাতে ভারত বিনিয়োগ করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এই প্রজেক্টটি রাশিয়া তাদেরকে বলেছে সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার করবে এবং ভারতে তৈরি করার প্রস্তাব দিয়েছে। ইঞ্জিন, রাডার, স্টেলথ ম্যাটেরিয়াল এবং সেন্সর এবং এভিওনিক্স সব সব কিছু ভারতেই উৎপাদন করার সিদ্ধান্ত হয়েছে। বাজেট হিসেবে বলা হচ্ছে প্রতিটি এস ইউ ফিফটি সেভেন যুদ্ধবিমান মাত্র পঁয়তাল্লিশ মিলিয়ন ইউএস ডলার। মৌলিক এটা হচ্ছে জাস্ট প্রোডাকশন ইউনিট, এটার আনুষঙ্গিক অনেক কস্ট রয়েছে। সো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার এই ধরনের এস ইউ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এটা ভারতকে পৃথিবীর অন্য কোনো দেশ এই মুহূর্তে অফার করবে না। তারপরেও সু ফিফটি সেভেন নিয়ে অনেক প্রশ্ন রয়েছে এটার ক্যাপাবিলিটিস নিয়ে, বিশেষ করে এটার সেন্সর, অ্যাভিওনিক্স, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, তারপরে এটার রাডার নিয়ে অনেক কনসার্ন রয়েছে। এবং সবচেয়ে মেজর কনসার্ন হচ্ছে একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের, যেটা সেটা হচ্ছে স্টেলথিনেস। অনেকে বলছে রাশিয়ার এই যে সু ফিফটি সেভেন সেটি হচ্ছে সেমাই স্টেলথ প্রযুক্তির, এটা সম্পূর্ণ স্টেলথ যুদ্ধ বিমান, এটা হচ্ছে সেমি স্টেলথ যুদ্ধ বিমান। কারণ হচ্ছে কি এটার আরসিএস অনেক বেশি, রাডার ক্রস সেকশন অনেক বেশি। এর প্রধান কারণ হচ্ছে এটার ইঞ্জিন, এটার ইঞ্জিন ইঞ্জিন আপনারা জানেন রাশিয়া যে ইঞ্জিন ব্যবহার করেছে সেটাতে ইঞ্জিনের অনেক কিছু এক্সপোজ থেকে গেছে বাইরে, যার কারণে এই ইঞ্জিন প্রযুক্তির বর্তমানে যে ইঞ্জিনটি ব্যবহার করেছে সেই ইঞ্জিনের আরসিএস অনেক বেশি, অর্থাৎ রাডার ক্রস সেকশন অনেক বেশি, যার ফলে এটি রাডারে ধরা খায় এবং এটা এফ এফ থার্টি ফাইভ বা জে টোয়েন্টি এর মতো স্টেলথি যুদ্ধ বিমান নয় যেটি ভারত চাইতেছে এই মুহূর্তে। সো তবে তবে রাশিয়া যেটা করছে, তারা ইসডেলিয়ে নামে নতুন একটি স্টেলথ ইঞ্জিন তৈরি করার প্রজেক্ট হাতে নিয়েছে। ইসডেলিয়ে যে ইঞ্জিন প্রযুক্তি সেটির কিছু আপডেটও বা দুবাই এয়ার শোতে তারা শো করেছে। ইসডেলিয়ে প্রজেক্টটা কিন্তু এখনও অনেক কিছু ডেলিভার করার রয়েছে। এখানে স্টেলথ মেটা ম্যাটেরিয়াল, স্টেলথের ইঞ্জিন ইঞ্জিনের বিভিন্ন বিষয় এখন অপটিমাইজ করার রয়েছে, যা যার প্রধান বাধা হচ্ছে রাশিয়ার যুদ্ধ। এর ফলে রাশিয়া মধ্যপ্রাচ্য থেকে সরি ইউরোপিয়ান বিভিন্ন এলাই থেকে বিভিন্ন ম্যাটেরিয়াল কিন্তু এখানে পাচ্ছে না, তাই এই ইঞ্জিন প্রজেক্টটি অনেক ডিলে হচ্ছে। তবে ভারতের জন্য শর্ট টার্ম হিসেবে, শর্ট টার্ম গোল হিসেবে জিক্যাপের চেয়ে, অর্থাৎ গ্লোবাল কমব্যাট এয়ারক্রাফট প্রজেক্ট যেটি রয়েছে ইউরোপের, সেটার চেয়ে আমার মনে হয় যে শর্ট টার্ম গোল হিসেবে এস ইউ ফিফটি সেভেন তাদেরকে কিছুটা এই যে এয়ার ব্যালেন্সের একটা বিশাল পার্থক্য হচ্ছে পাকিস্তানের সাথে, সেটা কিছুটা এই দূর করবে সাময়িক সময়ের জন্য। কিন্তু এই যে এস ইউ ফিফটি সেভেন আপনার কোনো অংশেই চীনের জে থার্টি ফাইভ বা জে টোয়েন্টি এর মতো স্টেলথ Fighter Jet নয়। এগুলো এই এস ইউ ফিফটি সেভেনকে আরও অনেক দূরে গিয়ে যেতে হবে, এটার বিভিন্ন প্রবলেম রয়েছে। যদিও এটার থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তির কারণে এটা অনেক বেশি অ্যাক্রোবেটিক অ্যাকশন শো করতে পারে, অনেক ম্যানুভারেবিলিটি শো করতে পারে, বাট স্টেলথিনেস এবং electronic warfares, long range missile এবং রাডার প্রযুক্তি মোর ওভার এসব কিছু নিয়ে এটাকে আরও অনেক ইমপ্রুভ করার রয়েছে, স্কোপ রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই লাইভটি আমি মূলত আজকে এখানেই শেষ করবো। অনেকে কমেন্ট করেছে, আমি কমেন্টগুলো একটু নিচ্ছি। রাহাত হাসান, ধন্যবাদ। কেমন আছেন ভাই? রাহাত হাসান, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, চায়না যে বিমান বহর ভারতে ভারতকে ঠেকাতে পারবে? ভারতেরও এরকম বিমান বহর আছে, কিন্তু ওই বিমানগুলোর মধ্যে অনেক বিশাল পার্থক্য চীন এবং ভারতের বিমানগুলো। ভারতের বিমানগুলো ম্যাক্সিমামই এখনও হচ্ছে স্ট্রাইক স্ট্রাইক মিশনের জন্য, অন্যদিকে চীনের বিশাল একটি বহর, এগুলো পঞ্চ ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন যুদ্ধ বিমান, যে প্রায় পাঁচশো থেকে ছয়শো ইউনিটের কাছাকাছি তাদের J ten C fighter jet, J ten fighter jet রয়েছে। সো বুঝতে পারছেন ভারতের চেয়ে চীন কতভাবে বা কত দিকে এগিয়ে। রিতম রয়, পারবে না কি পারবে না বুঝতেছি না। ইরান কেন পাকিস্তানের মতো ইসরায়েলের বিমান হামলা ঠেকাতে পারল না? ইরান ইরানের ইরানের কাছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সমৃদ্ধ যুদ্ধ বিমান নেই। ইরানের ইরানের কাছে সাবের মতো রাডার সমৃদ্ধ অ্যাওয়াক্স নেই, আর্লি ওয়ার্নিং বিমান নেই, ইরানের কাছে অনেক কিছু নেই, লং রেঞ্জ রাডার নেই, তাই ইরান পারে নাই। ইরানের গ্রাউন্ড বেসড রাডারের দুর্বলতা রয়েছে, সেজন্য ইরান পারেনি। চায়না থেকে মাল কিনেছিল। হ্যাঁ, Su fifty seven China জেটেন সামনে দাঁড়াতে পারবে ডেফিনেটলি, তাতে কোনো প্রশ্নই নেই। কামরুল ইসলাম ভাই, সু ফিফটি সেভেনের অনেক বললাম, সব ভিডিওতেই বললাম, এটার দুর্বলতা অনেক রয়েছে। এটা ইঞ্জিনটাই মূলত সব সবচেয়ে বিশাল বড় দুর্বলতা এটার। এটাতে প্রযুক্তিগত পরিবর্তন জরুরি। প্রিয় দর্শক, আজকের লাইভটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাইকে অনুরোধ রইল, এবং ভিডিওটি লাইক করে দিবেন। Till then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।